আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গেলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো প্রতিদিনকার মতো আজকে একটা রেসিপি শেয়ার করছি, আর আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে যে রেসিপিটি শেয়ার করছি এটা একটা কাবাবের রেসিপি, আর এটা হলো চিকেন কাবাব। আর এই কাবাবটা তৈরি করতে আমি নিয়েছি 2 পিস মাংসের টুকরো, আর নিয়েছি দুটো আলু, আর এগুলাকে একসাথে আমি বয়েল করে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন অলরেডি আমি এটা বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছিলাম হলুদ আর আদা রসুন পেস্ট দিয়ে এটাকে আমি সিদ্ধ করে ঠান্ডা করে এখন এটা মাংসটা আমি আলাদা ছাড়িয়ে নিচ্ছি। আর ইচ্ছা করলে কাঁটা চামচ দিয়েও করা যায়, আমি হাতেই করে নিলাম। এই যে দেখুন ঠিক এরকম হয়েছে। আর এই পাশে আমি আলুটাকেও একটু হাতে ম্যাশ করে নিব। এই রেসিপিটা করার জন্য খুব বেশি যে একটা সময় লাগে তা না। আমি যে মাংস রান্না করতে গিয়ে দু টুকরো মাংস আলাদা করে রেখেছিলাম, সেটা দিয়ে করেছি। আর একটা ডিমও আমি সিদ্ধ করে নিয়েছি। এটা ডিমটা স্কিপ করতে পারেন, আমার কাছে মনে হলো একটা ডিম দিই। তো এখানে এখন সব রেডি করে নিলাম। এখানে নিয়েছি হলো যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা, আর হচ্ছে ডিম সিদ্ধটা, আলুটা, মুরগির মাংস। আর এখন আরও কিছু মশলা অ্যাড করবো, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুন পেস্ট আর কাবাবের মশলা, শুকনো মরিচের গুঁড়ো, আর এখানে জিরার গুঁড়োও দিয়েছি। দিলাম অল্প পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আর লেবুর রস। সব কিছু দিয়ে হাতে ভালোভাবে এটাকে মিক্সড করে নিব। আর মিক্সড হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, আর ডিম দিয়েও এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এইখানে কিন্তু অনেকগুলাই কাবাব হয়েছিল, আমি অর্ধেক দুপুরের জন্য ভেজেছিলাম, বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর এই যে দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, তাই না? আর খেতেও কিন্তু দারুণ ছিল। তো আমি এই যে শুক্রবার দুপুরে এটা করেছিলাম, পোলাওর সাথে খেয়েছে সবাই, আলহামদুলিল্লাহ খেয়ে কিন্তু সবাই খুবই ভালো বলেছে। তো আমি একটু সাজিয়ে নিয়ে কয়েকটা ছবি উঠিয়ে নিলাম। এই রেসিপিটা আমি আরও একবার করেছি, তখন মানে আলুর পরিমাণটা কম দিয়েছিলাম। তো এবার একটু আলুর পরিমাণটা বেশি দিয়েছি, কারণ মাংস পরিমাণটা খুবই কম ছিল। তো আমার ধারণা ছিল ভালো হয় কি না, বাট খাওয়ার পরে কিন্তু মনেই হয় নাই যে আলুর পরিমাণটা বেশি দিয়েছি। এখন আমি একটা ডিম ফেটিয়ে তার মধ্যে উল্টে পাল্টে এগুলো ভেজে নিচ্ছি। আর ইচ্ছা করলে এখানে কিন্তু মানে ডিমটা না দিলেও হতো। আর আমি চেয়েছিলাম একটু ব্রেড ক্রাম দিয়ে করে নিব, বাট আমার ব্রেড ক্রাম শেষ হয়ে গিয়েছে, তাই এভাবেই ভেজে নিলাম। তো এই যে এখন উল্টে পাল্টে দিচ্ছি, আর এত সুন্দর হয়েছে কাবাবগুলো, মানে এত ভালো লেগেছে, আমি নিজেই অবাক হয়েছি। তো এই যে দেখুন একে একে আমি সব উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে পোলাওর সাথে খেতে তো খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি বা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।